আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, অনেক দিন পর আমার চাচার শ্বশুর নানার সাথে দেখা, যার হাত ধরে আমাদের তাবলীগে যাওয়া। আমি জিজ্ঞেস করলাম, নানা কেমন আছেন? সে হাসি মুখে উত্তর দিল, খুবই ভালো আছি, তুমি কেমন আছো? আমি বললাম, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তারপর জিজ্ঞেস করলাম, এখন তো টঙ্গীতে জুর চলতেছে, আপনি জুরে কি শরিক হন নাই? উনি বলল, আমি অসুস্থ। আমি জিজ্ঞেস করলাম, না আপনি সাদিয়ানি হয়ে গেছেন। তখন সে এসে বলল, কি যে বলো নাতি, আমরা সবসময় আলেম ওলামার পক্ষে ছিলাম, কারণ আমরা মূর্খ মানুষ, আমরা কিছুই জানি না। আলেম ওলামা হলো আমাদের পথ প্রদর্শক, তারা যেদিকেই যাবে আমাদেরকে সঙ্গে নিয়ে যাবে, আর আমরাও তাদেরকে অনুসরণ করবো ইনশাআল্লাহ। তারপর আরো বিভিন্ন বিষয়ে কথা হলো, টঙ্গী ইজতেমার বিষয়ে কথা হলো। উনি বলল, ইনশাআল্লাহ ইজতেমাতে অবশ্যই শরিক হবে এবং আলেম ওলামাদের সাথে থাকবে। আপনারা আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা এবং নেক হায়াত দান করেন এবং দ্বীনের উপর কায়েম রাখেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।